এই সমাজ আমরা আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য জামাতের নেতৃত্বেAppCompat হই প্রিয় ভাইসব আমরা বিশ্বাস করি আজকে মানুষে সংগ্রাম করছে লড়াই করছে জীবন দিচ্ছে রক্ত দিচ্ছে আজকে একটা সমাধান মানুষ চাই শান্তি চাই নিশ্চিন্তে বসবাস করতে চায় আমরা মনে করি মানুষের এই শান্তির নিশ্চয়তা দিতে পারে একমাত্র ইসলাম কাজেই আসুন সে ইসলামী আদর্শকে বাস্তবায়নের জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ হই সকলকে আহ্বান জানিয়ে এই আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি